হে কাঁপছে আকাশ, কাঁপছে বাতাস, বল পড়ছে ছপ্পা ছপ্পা। আসছে মাঠে নতুন এক ঝড়, আসছে মাঠে মাশরাফি জুনিয়র। সবারই দল ভরে আশাতে নতুন করে বাঁধছে জয়ের ঘর। মাশরাফি জুনিয়র, মাশরাফি জুনিয়র, ও Mashrafe Junior, Mashrafe Junior, Mashrafe Junior, ও মাশরাফি জুনিয়র।
দুইটা অ্যাকাউন্টেরই স্টেটমেন্টস আমার লাগবে।
How dare you are! তুমি আমার ব্যাংক স্টেটমেন্ট চাচ্ছ? হ্যাঁ রুনা, তোমার সাহস দিনকে দিন কিন্তু বেড়েই যাচ্ছে।
খালুজান যে গেছিল আপনি জানেন?
ও আজ বাইরে লাঞ্চ করবে সেটা তো আমি অফিসে থাকতেই জানি।
তাহলে তো আপনি ওই মাইয়াটারও চিনেন না? আয়ান, আয়ান, কোনো ফোন আইছে?
না, এখন আসেনি।
এতক্ষণ হয়ে গেল তো কেউ ফোন দিল না। এখন তো আমার চিন্তা হইতাছে। আয়ান, তুমি না তখন কইছিলা কেউ না কেউ একজন ফোন দিব।
আচ্ছা দাঁড়াও দেখি। ও শিট, একটা ভুল হয়ে গেছে।
কি হইছে?
কোনোভাবে চাপ লেগে এয়ারপ্লেন মোডটা অন হয়ে গিয়েছিল।
এরোপ্লেন মানে বিমান? মোবাইল আবার কোনোদিন বিমান হয় নাকি? মোবাইল কি উঠতে পারে? কি যে কও না তুমি, বুঝতাছি না।
বলছি বিমানে তো ফোন ইউজ করা যায় না, নেটওয়ার্ক থাকে না, তখন এয়ারপ্লেন মোড দিতে হয়। কিন্তু এমনিতে এই মোড দেওয়া থাকলে ফোন ঢুকতে পারে না।
এখন কি তাহলে ওইটাই দেওয়া ছিল?
এই জন্য এতক্ষণ কেউ ফোন দিল সেটা নেটওয়ার্ক পাইনি।
হায় হায়, এটা কি করছো তুমি আয়ান? তাহলে এতক্ষণ নিশ্চয়ই ভাই ফোন দিছিল, লাইন পাই নাই।
সরি মনি।
তুমি একবারও দেখলা না আয়ান, আমার ভাইটা না জানি কত কষ্ট পাইতাছে। আচ্ছা থাক, তুমি তো আর ইচ্ছা করে করো নাই। আচ্ছা মোবাইলে চার্জ হইছে না? দাও ফোনটা আমার কাছে দাও, রাইতে যদি ভাই কল দেয় সেটা যাতে আবার সুইটা না যায়। দাও।
দাঁড়াও আমি এয়ারপ্লেন মোডটা অফ করে দিই।
আচ্ছা, মনির তো সুপার পাওয়ার আছে, কিন্তু ওর ভাইকে পাচ্ছে না কেন? হয়তো যাদের সুপার পাওয়ার থাকে তারা অন্যের জন্য পাওয়ার ব্যবহার করে, নিজের জন্য না। তাই হবে হয়তো। কিন্তু যাই হোক, মনি ওর ভাইকে ফিরে পাক, এটাই আমি চাই।
যাক, এখন একটু শান্তি মতো দম নেওয়া যাবে। আচ্ছা, আলিয়াকে একটা ফোন করলে কেমন হয়?
হ্যালো,
তখন তোমার সঙ্গে ঠিক মতো কথা বলতে পারিনি, কারণ এত নয়েজ ছিল। মানে
কই রেস্টুরেন্টের ভেতরে তো কোনো শব্দ ছিল না।
না, মানে ভেতরে ছিল না, বাইরে। আচ্ছা বলো তো, কেমন একটা ঝামেলা করে ফেললাম।
তোমার ছোটখাটো মিথ্যে বলার অভ্যেসটা তাহলে এখনো যায়নি, লায়ার।
না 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 না, দেখো আমরা গিয়ে বেশিক্ষণ বসতেই পারলাম না, তার মাঝে কি একটা ঝামেলা।
ওফ সাদেক, মানে আমাকে ফোন দেওয়ার জন্য এসব মিথ্যা এক্সকিউজ দিও না। আমি তোমাকে ভালোভাবেই চিনি। এখন বলো কি বলার জন্য ফোন দিয়েছো?
না, তোমার সঙ্গে আবার দেখা হবার পর না অতীতের দিনগুলো খুব মনে পড়ছিল, তাই।
জীবন গিয়েছে চলে আমাদের কুড়ি কুড়ি বছরের পার, তখন হঠাৎ যদি মেঠো পথে পাই আমি তোমারে আবার।
কুড়ি কুড়ি কোথায়, আমাদের তো 15 বছর পর দেখা হলো।
এটা কবিতা গাধা,
ও, তোমারও দেখি এতদিন বিদেশে থাকার পরও কথায় কথায় কবিতা বলার অভ্যেসটা এখনো যায়নি।
অভ্যেসটা যেতে দেয়নি। তুমি তো জানোই অস্ট্রেলিয়ান অ্যাকসেন্ট কি কঠিন, অ্যান্ড প্রতিদিন জানো আমি লিটারালি আয়নার সামনে দাঁড়িয়ে ভাবতাম যে এত কঠিন কঠিন ইংরেজি শব্দের মাঝখানে মুখটুক আবার ভেঙে না যায়। তাই প্রতিদিনই একটু সময় বের করে আবৃত্তিটা করতাম।
তো ভিন দেশে একা একা এত কষ্ট করার কি দরকার বলো তো? চলে এসো একেবারে এ দেশে।
কার জন্য আসবো?
মানে
মানে তোমার তো বিয়ে হয়ে গেছে, তুমি থাকলেও তো একটা চান্স নিয়ে নিতাম।
কি
ভুলকে গেলে নাকি? আরে I'm just kidding, গাধা সাদেক।
Listen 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 very carefully. আমার নাম কিন্তু সাদেক না, সাদিক। হ্যাঁ, Sadiq Khan, SADIK KHAN, Sadiq Khan. বুঝতে পেরেছ?
জানি তো আমি, কিন্তু ভুলটা তো আমি ইচ্ছে করেই করি। এতদিন তো ভুল মানুষদের সঠিক নামে ডেকেছি, এখন না হয় ঠিক মানুষটাকে ভুল নামে ডাকি।
বাহ, তা কাকে এত সুন্দর করে নিজের নাম ডাকতে শেখাচ্ছ?
ওই একজন ক্লায়েন্ট ওই চেক ইস্যু করতে গিয়ে আমার নামটা ভুল লিখে ফেলেছে, তাই বলছিলাম আর কি।
ও, তার মানে আজকাল ক্লায়েন্টদেরকেও তুমি করে ডাকতে শুরু করেছো?
না মানে ওই ইয়ে অনেক পুরনো ক্লায়েন্ট তো, অলমোস্ট বন্ধুর মতোই হয়ে গেছে আর কি।
না, শুধু সম্বোধন না, জায়গাও তো বদলে গেছে। আগে তো ক্লায়েন্টদের সাথে বেডরুমেই শুয়ে বসে কথা বলতে, কিন্তু এমন কোন ক্লায়েন্ট এলো যে যার জন্য কথা বলার জন্য একেবারে বারান্দায় চলে এলে? নাম কি ক্লায়েন্টের? কোন গ্রুপের? আমিও একটু জানতে চাই কোন ক্লায়েন্টের সাথে তোমার এত বেশি সখ্যতা?
আরে বাবা, ওই ক্লায়েন্ট হচ্ছে গিয়ে ওই, আরে বেডরুমে তো ফোনের নেটওয়ার্কই পাওয়া যায় না, তাই কথা বলতে এসেছিলাম বারান্দায়। আর কাল সকালে অফিস আছে, আমি ঘুমোতে যাচ্ছি।
নেটওয়ার্ক ঠিকই পাওয়া যায় সাদিক, কিন্তু ঘরে বউয়ের সামনে কথা বলা যায় না, তাই তোমাকে বারান্দায় আসতে হয়। তোমার কি আসলে অন্য একটা জগৎ আছে? সেটা লুকাতেই কি তোমার এত তালবাহানা? অফিসের কাগজপত্র যা বলছে তাহলে কি সেটাই সত্যি সাদিক?
এই মোবাইল আমার ভাই ধরছে, আমার বিশ্বাসই হইতেছে না। কিন্তু ভাই কল দিব কখন? না, ফোন দিলে তো সব দইব, থাক রাইখা দেই।
হ্যালো মানিক ভাই, আমি সাজ্জাদ।
সাজ্জাদ? এটা তো মানিক ভাইয়ের গলা না।
তোমার নাম্বার বন্ধ কেন মানিক ভাই? আজকে ডেলিভারি দিতে এলে না, আমার তো এদিকে যায় যায় অবস্থা।
কিসের ডেলিভারির কথা কয়? ও, খাউনের ডেলিভারি।
হ্যালো মানিক ভাই, শুনতাছো? আমি তাহলে বসে আছি, তুমি ডেলিভারিটা দিলে আমি একটু খাইয়া মনটার একটু শান্তি করবো।
কি কয়? হ্যালো,
আপনি কেডা?
আচ্ছা আপনি মন্ডা ভাইয়ের ঠিকানাটা কইতে পারবেন? আমার খুব উপকার হইতো। এই সাজ্জাদ আবার কেডা? ভাইয়ের কে হয়?
ডাইনি তাড়াতে হলে তার নাকে সরিষার তেল লাগানো যেতে পারে। বসে না আসলে আগে বেলপাতা পুড়িয়ে ধোঁয়া তৈরি করতে হবে, তারপর ওর নাকে তেল গরম করে দিলেই পালাতে বাধ্য হবে। চতুর ডাইনিদের জন্য অমাবস্যার রাতে এই কাজ করলে সফলতা আসবেই। অমাবস্যার রাতে করতে হবে। হ্যাঁ, বেলপাতা, সরিষার তেল, এত আয়োজন আমি একা করব কি করে? হ্যাঁ, সাদিক তো এসব জিনিস বিশ্বাসই করে না, ও তো আমাকে কোনো সাহায্যই করবে না। না, বিশ্বাস একদিন সে করবে, যেদিন আমি এই কাজে সফল হব। না রে দিলারা, না, হাল ছেড়ে দিলে তোর চলবে না। কোন বুদ্ধি কোন সময় কোন কাজে লেগে যায় কে জানে।
মা, মা শুয়ে পড়েছো নাকি?
ও
মা,
হ্যাঁ,
কি অবস্থা এখন শরীরের?
ভালো না বাবা, ভালো না। ও জানটা তো এখন যায় তখন যায় অবস্থা।
বলো কি, তাহলে তো বাসায় থাকাটা রিস্ক হয়ে যাবে, হাসপাতালে নিতে হবে।
না, হাসপাতালে যেতে হবে কেন? মানে খারাপ, তবে অতটা খারাপ না।
ও,
সেই 15 বছর আগে তুমি আর আমি,
এই ছবি এখনো তোমার কাছে আছে আলিয়া? আমি তো ভুলেই গিয়েছিলাম।
এমন আরো অনেক ছবি আছে।
কাল তুমি সবগুলো ছবি নিয়ে এসো।
ওরে
কি হলো মা?
ও কোমরটা ভীষণ চিনচিন চিনচিন করছে।
ও
আবার দেখা করার ধান্দা না? ঠিক আছে, কাল সন্ধ্যায় বাড়ি চলে এসো।
আচ্ছা।
সাদিক, তুই এখনো তোর মোবাইল নিয়ে পড়ে আছিস? আর এদিকে কাজের মেয়ে আর বউয়ের হাতে তো অপমানিত হতে কিছু বাকি থাকলো না।
না মা, আসলে হয়েছে কি,
এই, কার তো মেসেজ আসছে তোর?
মেসেজ আসছে বাবা, ওই আলিয়া।
ও আলিয়া, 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 ও ওই যে ও তোর সাথে যে পড়তো সে মেয়েটা। ও বাবা, ওকে বলবো কি করে? তুই তো ওকে বিয়ে করতে চেয়েছিলি।
হ্যাঁ মা, আমি চেয়েছিলাম, কিন্তু আলিয়া আমাকে বিয়ে করতে চায়নি।
তুই না বলেছিলি ও বিয়ে করেছে, বিদেশ চলে গেছে?
হ্যাঁ মা, বিদেশ চলে গিয়েছিল, কয়েকদিনের জন্য এসেছে। ও এখন ডিভোর্সড।
ডিভোর্স হয়ে গেছে? ভালো হয়েছে, একদম উচিত শিক্ষা হয়েছে। হ্যাঁ, আমার ছেলেকে বিয়ে করেনি, কত ভালো ছেলেটা আমার, সহজ সরল। হ্যাঁ, আমার ছেলেকে কষ্ট দিয়েছে না, এখন বুঝুক। খুব বিদেশে গিয়ে বিয়ে করেছিল তাই না? হ্যাঁ, আমার ছেলের মতো ছেলে যে বিদেশে খুঁজে পাবে না, এখন বুঝতে পারছে সে। হুম,
আহ মা, থাকুক না।
কেন থাকবে? তোকে বিয়ে করলে কত সুখী হতে পারতো সে, আমরাও বেঁচে যেতাম, কত ভালো থাকতাম। রুনা আমাদেরকে যেরকম দৌড়ের উপর রেখেছে, তার চাইতে আলিয়া, দীপিকা যে কেউ হলেই ভালো হতো।
দীপিকা, দীপিকাটা আবার কি?
আরে আছে একজন, সিনেমা করে, তুই তো চিনবি না, তুই তো আর সিনেমা দেখিস না, দেখিস তো এক খেলা, সারাদিন শুধু ওই চার ছক্কার গোল গোল গোল, এসব ছাড়া আর কিস চিনিস? হ্যাঁ হে সাদিক,
হুম,
আলিয়াকে একেবারে চলে এসেছে?
না মা, এসছে, আর হয়তো মাসখানেক থাকবে।
ও ও
কি হলো?
নিয়ে আয় না একদিন আমাদের বাসায় নিয়ে আয় না।
না না মা, কি যে বলো, রুনা দেখলে কি না কি ভাববে, আরেক যন্ত্রণা।
কি তুই তুই এখনো রুনাকে ভয় পাচ্ছিস? এখনো রুনার নাম শুনে মিনমিন করছিস? এত অধঃপতন হয়েছে তোর? হ্যাঁ
না মা, রুনাকে না, আমার ভয় তো মনিকে। সেটা তুমি জানলে তো আমাকে আরো খারাপ কথা শোনাবে। না থাক মা, আমি যাই শুয়ে পড়ি, আমার খুব ঘুম পাচ্ছে। তুমি থাকো, কোনো কিছুর প্রয়োজন হলে আমাকে ডেকো। আর যদি মনে করো হাসপাতালে যেতে হবে,
না না না, হাসপাতাল কেন?
ও তুমি তো আবার হাসপাতালে যেতে চাও না। ঠিক আছে, যাচ্ছি মা, থাকো।
আলিয়া এ বাড়িতে এলে ভালোই হবে, নিজের চোখেই দেখে যাবে সাদিক কত ভালো রেখেছে রুনাকে। হিংসায় জ্বলে পুড়ে ছাই হয়ে যাবে। আবার রুনাও আলিয়াকে দেখে হিংসা করতে পারে যে সাদিক কেমন মেয়েকে পছন্দ করত। ওদের একসাথে দেখে কি মজাটা হবে। ও।
বাইরে খুঁজতে কেন এত বাধা? এক বাধা পার না হইতে হইতে আরেক বাধা আসে, কেন যে এত বাধা বুঝি না।
ভেঙে পড়ো না মনি, তুমি না মাশরাফি জুনিয়র। মাশরাফিরা তো সব বাধা পেরিয়ে সামনে এগিয়ে যায়, তুমিও সব বাধা পেরিয়ে জয় করবে মনি।
ঘুষের টাকায় সংসার চালালে সংসারে শান্তি থাকে না, আর দেখবে এদের ছেলে মেয়েও মানুষ হয় না।
কে বলে হয় না, টাকা দিয়ে তো আজকাল বাঘের দুধও পাওয়া যায়।